বাবা। নৌতা। কেলা গাছগুলো যেই সময় ভালো হইব, ওইটার লাইন হইব, সেই লাগবো না দুই সাইড দিয়ে। কাকি ভালো করছে, কাকি দঞ্চা মারবো না, পাটে যারা বনছে হ্যাঁ টিন টিন করছে, আর পানিতে দঞ্চা আরো গেছে ভালো হয়ে। হ্যাঁ, হাদা দিবা বসো।
ভালোই করে।
ওই ধনচা লাগাইছে মরিচ খেতে, ধনচা বন্যা দিছে, আগে যেন মরিচ খেত ছিল। ও বাবা,
বাইরে দিয়ে মাটি মনে করে তো নাম বই মাটি।
লাউ গাছ আর লার লাগাই দিল ভাই, লাউ গাছ নর্মালি 15 ফিট যা লাগাই দিতে হবে, হুদা যদি লাউ করেন
পানি কত
পানি কত দূরাইলে কি হয়েছে? 20 যা লাউ গাছ আনলে 10টা করে না,
লাউ গাছ
সাইডও সাইড দিয়ে ওই যে এত ঘন ঘন কে, এত ঘন ঘন কে লাউ গাছ লাগাই নিয়ে গেছে, এত ঘন ঘন, এত ঘন ঘন লাউ গাছ লাগায়।
এক জায়গা এক জায়গা লাগাইছিস না, এক জায়গা দুই জায়গা
দুই যা হোক আরো ঘন সাইডও সাইড দিয়ে লাগাবি না, সাইড।
আরে এক সাইডে এক লাইনে এই লাউ গাছ, আবার উস্সি গাছ, এরকম বাজে তরকারি।
বাজে তরকারি হইলে ভালো হবে না। এখন ওই যে বর্ষাকালের আগে লাউর সিজন, যেইটা যে গেলে সিজন হয়ে গেলে হয়ে গেলে এইটা লাগাই দেবে।
ভাদ্র মাসটা পানি ফুট দিলে কি হয় না হয়, এই গাছ যদি জায়গা তলাই যেত
তলাই গেলে গেলে যে গেল, আর না লাউ গাছ যদি হয়ে যায় হয়ে গেলে এখানে তো বেশগুলোই পারবেন না।
তোর আল্লাহ হাফিজ দেখাই।
আমরা যাই না, একটু পরে যাই। এইটা কি গাছ হয়েছে আবার? হুম, এটা তো দেখা যায় এই গাছের লাইন, তরমুজ গাছের লাইন। বাইরা বাইরা বাইরা।
যাও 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 যাও।
হ্যাঁ, এদিকে আসো, আসো। আমাদের নৌকা, আমাদের নৌকা, এটা আমাদের নৌকা। হ্যাঁ, তোমার নৌকা। হ্যাঁ, আমি তো সেটাই বলছি, তোমার নৌকা না? হ্যাঁ। কোনো।